মাদ্রাসা লেখাপড়া করাও না স্কুলে?
মাদ্রাসা পড়ে, মাদ্রাসা পড়ে, মাদ্রাসা পড়ে তো মাদ্রাসা হুজুর তো রাস্তা ভিক্ষা করাইব।
কি কয়, হুজুরের রাস্তা ভিক্ষে করাবে কেন? হুজুরের রাস্তা ভিক্ষে করাবে কেন?
আমার নিজের তো দেয়া মাদ্রাসা পোলা না রাস্তা ভিক্ষা করায়।
তাই।
আমি বাসেও চলে যাচ্ছি। এ বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছো বড় ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আজকে কয় টাকা দিবা আমার?
তুমি কয় টাকা চাও?
এর আগের দিন কয় টাকা দিছো?
100 টাকা দিচ্ছি,
আমার কাছে নিছো কয় টাকা? আমার কাছে নিছো দিছো কয় টাকা?
50 টাকা নিচ্ছি,
খালি মোট নিছো কত?
150।
150 নিছো? আজ কত দিবা?
আর তুমি কত নেবা?
আজকে 200 দাও।
হ্যাঁ দাও, খারাপ
জন্য দেখতে পাচ্ছেন আসলে এই আপুটা।
ওই বাবা 200 পরে দেবো নে, পাইছি।
হ্যাঁ পরে দিবা?
হ্যাঁ
কি খাবা বলো?
তুমি কি খাওয়াবা?
বট খাবা? বট
হ্যাঁ ওই যে বট, ওই জায়গা।
খাবা?
হ্যাঁ
কয় টাকা?
তুমি যে কয় টাকা খাওয়াও, চলো।
আচ্ছা চলো, বিল কিন্তু তোমার।
হ্যাঁ না, বিল তোমার, বিল আমার না, বিল তোমার।
হ্যাঁ বিল আমার।
হ্যাঁ বিল তোমার,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলো।
বিল তোমার।
দেখতে পাচ্ছেন আসলে দেখা হলে এই তার আবদার, সবার কাছে আবদার করতে পারে না। মামা দেন দুইটা,
বট দিয়া রুটি দেখাবো।
রুটি দেওয়া লাগবে।
হ্যাঁ
হ্যাঁ আর আপু দেখাই দেন। বট খানায় কয়দিন আপু? বট খানায় কয়দিন?
এক মাসের বেশি হয়েছে বট খাই না।
এক মাসে বেশি হয়ে গেছে বট খাও না।
হ্যাঁ
তাই আমার দেখলে খাইতে মন চায় সব কিছু।
হ্যাঁ তুমি আমার বড় ভাই, ছোট বোনও তো বড় ভাইয়ের কাছে আবদার করে।
তাই
হ্যাঁ
বড় ভাই কয়জন আছে এই এলাকায়?
অনেক বড় ভাইয়ের আছে আমার, সবাই আমার আদর করে,
তাহলে ওই নাও তাও রুটি দেন ভাই।
আমার সবাই আদর করে।
তাই না?
হ্যাঁ
আজকে কিন্তু বিল তোমার, বিল কিন্তু তুমি দিবা।
না বিল তুমি দেবা, বিল আমি আজকে দেবো না, তুমি আজকে দেবা।
বিল আমি দিব? আমার কাছে টাকা নাই, তাহলে বাকি খাওয়া লাগবে।
আচ্ছা তোমার কাছে টাকা আছে, ও যদি কয় আমার বড় ভাইয়ের কাছে টাকা নাই গা, আমি বিশ্বাস করবো না। তুমি ইনকাম বেশি করো।
তাই তো রাস্তায় ঘুরি, আমার ইনকাম কই?
হ্যাঁ না তোমার ইনকাম বেশি হয়, তুমি চাকরি করো।
তাই শিওর চাকরি করি তাই ইনকাম বেশি।
হ্যাঁ
আমি কই চাকরি করি?
তুমি বড় সাপ, তুমি বড় ভাই, তুমি বড় সাপ, তুমি চাকরি করো।
আজকে আমার কাছে টাকা নাই ভাই, কিন্তু বাকি খাওয়া লাগবে।
না তুমি আজকে টাকা, তুমি আজকে খাওয়ালে তুমি আজকে বিল দিবা।
তাই
আমার কাছে টাকা নাই কে, ছোট বড় ভাইরা ছোট বোনের কাছে টাকা না, খাবে না।
আচ্ছা আমি বলে দিচ্ছি ভাই বাকি দেবে, ঠিক আছে? কালকে তুমি বিল দিয়ে দিবা, হবে না?
ঠিক আছে, তুমি যখন কয়ে দিতে তাহলে আমি টাকা দেবো না, তুমি টাকা দেবা।
তাই?
হ্যাঁ, তুমি বড় ভাই আর আমি ছোট বোন।
আচ্ছা ঠিক আছে, বিল কিন্তু আজকে আমার এই বোনের, ঠিক আছে?
না, তুমি দিবা।
তোমার নামটা তো জানি না আপা, তোমার নাম কি বলো?
আমার নাম লিপি।
ও লিপি আপা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা কয় টাকা হয়েছে বললা দেখি?
আইলাম তো হতা।
দাঁড়া, ওই টাকাগুলো সব আমার, দেখবি 200 টাকা হয়েছে সব আমার। ওরে আল্লাহ, দেখেন ও দেখেন কতগুলো টাকা আছে খরচ করছে, সে আমার কাছে টাকা নাই। 20, 24, 34, 39, 44, 48, 53, 53 স্যার কত? 52, 60, 65, 70, 80, 90, 97, 107, 111, 116 টাকা। উরে খুদা, আর কই দাঁড়াও।
আর নাই স্যার,
ওরে আল্লাহ, এই যে পয়সা দেখছেন, দেখছেন এই লিপি আজকে হয়তো শিকারি করছে মামা। দেখেন কত টাকা, দেখেন এদের কাছে ধরো 100 কত 17, এগুলো তো অনেক টাকা, এখানে তো প্রায় 50 টাকার মতো আছে, তার মানে কি 270 টাকা আছে। এখানে বিল এসে মাত্র 120 টাকা না মামা?
তুমি দিবা বিল?
না না, আমি 20 টাকা, তুমি 100 টাকা।
না,
হুম,
এরকম করে দিবা, আমার তো ইনকাম বেশি করো তুমি।
তাই
হ্যাঁ,
এই বর্গ খাইতে পারবা আপু? হ্যাঁ আপু, এই বর্গ খাইতে পারবা? যাও, সব বিল আমি দেবো আজকে।
না না
কেন পারবা না কেন? তোমার কাছে আছে 170 টাকা, তুমি আমারে বললা ভাই 200 টাকা নাই, আজকে তোমার 200 টাকা দেওয়ার কথা আমার।
200 না, তোমার সোমবার দেবো না 500 টাকা, যাও তুমি মিষ্টি খাইও।
সোমবারে 500 টাকা দিবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই যে উপরে আমার অফিস, তিনতলায়। হ্যাঁ
কোনটা তোমার অফিস?
এটা তিনতলায়।
দিদা
সোমবারের দিন আমি কটার সময় আসবো বললাম? আমি 300 টাকা নেবো কিন্তু। কয়টায়?
বিকালবেলা,
আচ্ছা বিকালে আমি অফিসে থাকবো, ঠিক আছে?
সোমবারে সকালবেলা এমন টাইমে সকালবেলা কামে বেরাম, যাও তুমি পাবা।
তুমি তিনতলায় যে বলবা বাবু দেখা করে আমার চেম্বার দেখা দেবে, ঠিক আছে?
আমি যাবো না, আমি যাবো না তিনতলা, লাগলে তোমার প্রথম তলা।
হ্যাঁ
তুমি বোনে তো যদি 500 টাকা, 500 টাকা যদি মিষ্টি খাবো ইচ্ছা তো থাকে তুমি আবা ওই চাকু দোকান
আলামিনের দোকানে, ঠিক আছে?
করতে না।
এই 10 টাকা লিপি আপু দেবে।
আচ্ছা 10 টাকা আমি দিতেছি, যাও।
তোমার কাছ থেকে টাকা নেওয়া মানে আমার জরিমানা দেওয়া, বুঝছো? হ্যাঁ তোমার 10 টাকা মানে 100 টাকা দেওয়া লাগবে আমার।
আচ্ছা ভাই, খেয়ে যাও। হ্যাঁ বলছি, বাচ্চা কাচ্চা কটা আছে বলো?
আমার এক ছেলে আছে, লেখাপড়া করাই, মিরপুরে 1 নম্বর।
কি করে, কোথায়? মাদ্রাসা লেখাপড়া করে না স্কুলে?
মাদ্রাসা পড়ে, মাদ্রাসা পড়ে, মাদ্রাসা পড়ে তো মাদ্রাসা হুজুর তো রাস্তা ভিক্ষা করাইব।
কি কয়, হুজুরের রাস্তা ভিক্ষে করাবে কেন? হুজুরের রাস্তা ভিক্ষে করাবে কেন?
আমার নিজে তো দেয়া মাদ্রাসা পোলা না রাস্তা ভিক্ষা করায়।
তাই
আমি বাসাও চলে যাচ্ছি।
বাচ্চা কোন ক্লাসে পড়ে?
আমার বাচ্চা আল্লাহ বাচ্চার শিয়ান আছে, বিয়ার বয়স হয়ে গেছে গা,
আচ্ছা ঠিক আছে, তোর সাথে কথা বলে আমি পারবো না, আর কথা বলবো না, তুমি খেয়ে নাও ভাই, ঠিক আছে?
কলেজে পড়ে। তুমি তো আমার তো বড় লোক, তুমি বড় সাহেব, তুমি তিনতলা চাই করো, তোমার ইনকাম বেশি।
আচ্ছা ঠিক আছে, খাও।